আইটেম আর জি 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 এটা সাতশো আশি।
বানিয়াতি আইটেম মসজিদ, এগুলো আপনারা বিক্রি করেন, এগুলো কি? আচ্ছা, এই হচ্ছে মশলা জগতে সবচেয়ে দামি জিনিস, এটা বর্তমানে কত করে চলতেছে?
জি, দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা কেজি।
দুই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি মৌলভীবাজার। এখানে আজকে এই মুহূর্তে অবস্থান করছি বিসমিল্লাহ স্টোরের সামনে। এখানে মূলত পাইকারি সব ধরনের ময় মশলা বিক্রয় করা হয়। আমরা ভিতরে যাব এবং বর্তমানে এই অক্টোবর মাসে মশলার দরদাম কেমন আছে পাইকারি, এই সমস্ত বিষয় আসলে আপনাদের সাথে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে যেই মশলাগুলো পাওয়া যায় আমি দেখাচ্ছি এবং প্রত্যেকটা আইটেমেরই আমরা দাম জানবো। ব্যবসায়ী আছে এখানে, আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি।
জি
সেক্ষেত্রে আজকে আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানের সব তো মশলা এগুলো পাইকারি বিক্রয় করেন, আমরা পাইকারি দামটা আজকে জানতে চাই।
জি জি জি
আপনার এটা কি জিরা?
এটা হলো ইন্ডিয়ান পাটনা জিরা।
ইন্ডিয়ান পাটনা। এটা কত করে বর্তমানে?
এটা হলো বর্তমান পাইকারি রেট হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আমরা পাশেই দেখতে পাচ্ছি ধনিয়া, আস্তা ধনিয়া, এটা কত করে?
জি জি, এটা একশো আশি টাকা কেজি।
এটা কি দেশিটা?
জি,
দেশিটা। তারপরে এই যে এটা
এটা হলো আপনার আফগানিস্তানের জিরা। জি, এটা হলো আপনার ছয়শত চল্লিশ টাকা কেজি।
আফগানিস্তানের জিরা, এটা কত করে? ছয়শো চল্লিশ টাকা করে কেজি।
জি জি জি,
তারপরে এই যে আমরা এইগুলা, এই এগুলো কি
এগুলো আপনার বানিয়াতে আইটেম, এগুলো আপনার হলো একটু ওষুধি আইটেম আর জি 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 জি, এগুলো যারা কবিরাজ হেকিমি আছে তারা নিয়ে যায় আর কি আমাদের কাছে পিস হিসাবে এগুলো।
বানিয়াতি আইটেম মসজিদ, এগুলো আপনারা বিক্রি করেন, এগুলো কিভাবে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, পিস হিসাবে নেওয়া যায়। তারপর আচ্ছা, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি হালিম দানা, রাইট?
জি জি হ্যাঁ, এটা হলো হালিম দানা, সরি সরি ভুলে গিয়ে, একশো আশি টাকা কেজি।
এই হালিম দানা কত করে? এই যা এই যে পাশে হচ্ছে রাঁধুনি, রাঁধুনি কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঁধুনি রাঁধুনি হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে কেজি।
জি
তারপরে বুসি আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পদের বুসি, এটা কত করে?
হ্যাঁ, এটা সাতশো আশি,
সাতশো আশি। এত কমে গেছে বুসির দাম, এগুলো তো অনেক এক হাজার টাকার উপরে ছিল।
কমে গেছে, অনেক কমে গেছে। এক হাজার বারোশো টাকা আপ ছিল এটা।
আচ্ছা আচ্ছা, অনেক কমে গেছে। এটা হচ্ছে সাতশো আশি টাকা।
জি হুম, এগারোশো ষাট।
তারপরে যে পাশেরটা এগারোশো ষাট।
জি, সাদাটা ভালোটা।
এটা কি সাদাটা? এটাও তো পনেরোশো টাকার মতো ছিল কেজি, কমে গেছে।
জি, এটা সতেরোশো টাকা ছিল।
আচ্ছা, আস্ত জাল কত করে?
কোনগুলো?
আস্তা যাই পল।
এই জায়ফল এটা আপনার সাতশো আশি টাকা কেজি।
আচ্ছা, এই যে আমরা মশলা জগতের সবচেয়ে দামি জিনিসটা মনে হয় এখানে দেখতে পাচ্ছি, জাফরান।
জাফরান, হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের মধ্যে রাখছেন?
এটা আপনার একটা পাত্র বয়ামের মধ্যে রাখছি।
এটা একটু নিয়ে আসেন আপনার সামনে। আচ্ছা, এই হচ্ছে আহ মশলা জগতের সবচেয়ে দামি জিনিস, এটা বর্তমানে কত করে চলতেছে?
জি, দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা কেজি।
দুই লক্ষ বিশ হাজার টাকা কেজি। এটার দাম কি কমছে নাকি এই এই দামই ছিল?
না, এটা মাঝখান দিয়ে কম ছিল, এখন আবার বাড়ছে। আগে বাড়তি ছিল, মাঝে একটু কম ছিল, এখন আবার বাড়তি হয়েছে।
কারণ বর্তমানে চলতেছে হচ্ছে আপনার
দুই লক্ষ বিশ হাজার দুইশো বিশ টাকা গ্রাম।
এক গ্রাম, মানে বেশিরভাগ দোকানদারেরই তো নেয় আপনাদের কাছে কতটুকু করে নেয়?
ওই গ্রাম নেয় পঁচিশ গ্রাম নেয়, পঞ্চাশ গ্রাম এইরকম নেয়।
পঁচিশ পঞ্চাশ গ্রাম নেয়। এটা হচ্ছে বর্তমানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেজি।
জি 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 জি, বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আপনার মাথার উপরে যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এগুলো কি চিনি নাকি?
কোন না, এগুলো কাপড়, কপড়, এটা নয়শো টাকা কেজি।
কর্পোরেটে কত করে? আচ্ছা, নয়শো টাকা। আমরা এইদিকে
হুম,
লবঙ্গ, লবঙ্গ কত করে চলতেছে?
লবঙ্গ হলো বারোশো ষাট টাকা।
বারোশো ষাট।
জি।
গোলমরিচ
গোলমরিচ এগারোশো আশি,
এগারোশো আশি। সাদাটা সাদাটা তেরোশো টাকা।
তেরোশো, হুম তিল দুশো বিশ টাকা।
ইয়া তিল দুইশো বিশ টাকা।
জি।
জর্তি
জ্যোতি চলতেছে আপনার উনত্রিশশো ষাট টাকা।
উনত্রিশশো ষাট।
জি।
তারপরে মিষ্টি সব
মিষ্টি সব চলতেছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। কালো জিরা,
কালো জিরা চলতেছে চারশো চল্লিশ টাকা।
কালো জিরা চারশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে চিয়া সিড
হুম চিয়া সিড আপনার তিনশত নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটা আপনার কোনটা? এটা ইন্ডিয়ানটা, ব্রাজিলেরটা?
না, এটা হলো ব্রাজিল। জি জি জি, ভালো দাম।
আচ্ছা, এলাচি আমরা আমরা এখানে এক পদের এলাচি দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা পাঁচ পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা কেজি।
চার হাজার পাঁচশো টাকা। আমরা এই যে আপনার কাছে এটা কি দেখতে পাচ্ছি, তাল মিস্ত্রি নাকি
জি, এটা দুলাইন ইন্ডিয়ান তাল মিশ্রি, এটা হলো দুইশো গ্রাম, আটাত্তর টাকা।
ইন্ডিয়ানটা? এটা এটা কত রূপ সাইজ? দুশো গ্রাম। কত করে? আটাত্তর টাকা করে।
জি
আচ্ছা, তারপরে আমরা উপরে এই কাজু বাদাম দেখতে পাচ্ছি, কাজু বাদাম কত?
হ্যাঁ, কাজু বাদাম তেরোশো ষাট টাকা কেজি।
তেরোশো ষাট টাকা। কাজু বাদাম ফাতাটা, এটা কি আস্তাটা না?
হ্যাঁ, ভালোটা, আস্তাটা ভালোটা এটা।
আচ্ছা, কাঠবাদাম,
কাঠবাদাম এগারোশো সত্তর টাকা কেজি।
কাঠবাদাম কমছে, ওটা না বারোশো উপরে ছিল গা।
জি হ্যাঁ, এখন কমছে কিছু।
আচ্ছা, এগারোশো সত্তর। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওখানে যে
পাম্পিং সিড, সবুজটা পাম্পিং সিড, কুমড়া বীজ, কুমড়া বীজ হলো ছয়শো চল্লিশ টাকা।
এটা কি কুমড়ো বীজ কত করে? ছয়শো চল্লিশ। আর এই যেটা
জি। এইটা হলো থাই বাদাম তিনশো বিশ।
তাই বাদাম কত করে? খুরমাও বিক্রি করেন আপনারা?
জি, দুইশো সত্তর টাকা কেজি, ভালোটা।
খুরমা কত করে? আর কিশমিশ
কার্টুন কিশমিশ একটা আছে আটশো চল্লিশ আর একটা আছে সাতশো।
এটা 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 কত?
এটা গোল্ডেন আটশো চল্লিশ টাকা কেজি, লম্বাটা সাতশো টাকা।
আটশো চল্লিশ। লাম্বাটা, লাম্বাটা সাতশো টাকা।
জি, দাম বাড়ছে, অনেক দাম বাড়তি।
আচ্ছা, আমরা লাম্বাটা একটু ওই পাশ দিয়ে নিয়ে দেখাইতে হইব। এই হচ্ছে লম্বাটা, এটাও সাতশো, সাতশো টাকা, মোটামুটি ভালো দাম বাড়ছে।
জি জি, সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে আমরা এইখানে যেগুলো দেখতে পাচ্ছি কালো মরিচ, এগুলা গুঁড়া ফাঁকি নাকি?
জি জি জি, মশলা আইটেম, সব মশলা এই যে এগুলোর থেকে আপনার ফাঁকি করা হয় আর কি।
এগুলা কি আইটেম, মশলা আইটেম নাকি? ওই যে ও আচ্ছা আচ্ছা, ওগুলা ফাঁকি করে আপনারা বিক্রি করেন, আপনারা এগুলো নিজেরাই বাঙ্গান নাকি?
হ্যাঁ জি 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 জি, সব নিজেরাই এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে প্রচুর গাছগাছালি আইটেমও আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আহ কালো মরিচ, মানে কালো গোলমরিচটা ভাঙ্গাইছেন, এটা
জি, এই কালম গোলমরিচটাকে আমাদের ভাঙানো হয় আর কি।
কত করে এটা এখন কালো গোলমরিচ?
ওইটা আপনি এই রেটের থেকে পঞ্চাশ টাকা করে বেশি, যে আমাদের ভাঙানি খরচ আছে, একটু ঘাটতি আছে, পঞ্চাশ টাকা বেশি।
মানে পঞ্চাশ টাকা বেশি হলে কত করে পড়তেছে?
পঞ্চাশ টাকা বেশি বারোশো বারোশো টাকা পড়ে।
কালো গোলমরিচের গুঁড়া বারোশো টাকা। তারপর হচ্ছে এই যে এই মরিচের গুঁড়া, এগুলা কি?
এগুলা কাবাব মশলা, ফুচকার মশলা, চিকেন মশলা,
মানে মোটামুটি সব ধরনের মশলা আপনারা ভাঙ্গা বিক্রি করেন আর কি।
জি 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 জি, মশলাই আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এটা এটা শাহি জিরা, শাহি জিরা কত করে চলতেছে?
জি, চাই যেটা বারোশো টাকা।
আর এইটা কি? এটা
কোনটা? কাতে লাগে আমরা শরবতের দিনারা,
আচ্ছা, এটা কত করে?
ওইটা হলো আপনার দাম হলো চারশো চল্লিশ টাকা কেজি।
চারশো চল্লিশ টাকা কেজি। এইটা
এই সবগুলো এইসবগুলোর ভুসিতে
ইসবকুল আচ্ছা, এইসবগুলোর বুসির বিচি এটা। ও, এটা কত করে?
আড়াইশো টাকা কেজি,
দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা করে। আচ্ছা, তারপরে যে মেথি কত করে?
একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এই যে এই স্টার কত করে? স্টার কাবাব না কি বলে এটারে?
হুম, স্টার মশলা আটশো টাকা কেজি।
স্টার মশলা। স্টার মশলা হচ্ছে আটশো টাকা করে।
জি
দাম তো কমে বাড়ে। আপনি যেই রেটগুলো বলছেন এগুলো তো সবসময় একরকম থাকবে না, হয়তো আরো কমতে পারে বা বাড়তে পারে।
জি জি, আপ ডাউন করে। জি না না না, হ্যাঁ হ্যাঁ, কমতে পারবে। জি জি জি
তো যে সমস্ত ভাইয়েরা আসলে এখানে আসবেন অবশ্যই এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখবেন, না হলে দেখা যায় অনেকে ইউটিউবারের দোষ হয় যে এই ইউটিউবে এত দাম কম শুনছি, এত বাইরে গেল বা কমে গেল।
হুম, না,
যাই হোক, তো আপনার দোকানের ঠিকানা তো আপনি বলছেন, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
জি জি, বিসমিল্লাহ।
এবং আচ্ছা ঠিক আছে, আমরা কার্ড ভিডিও তো দেখালাম, তারপর আমরা ই করে দিব না।
কার্ডটা আপনি রাখলে হবে। আচ্ছা, ওকে ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আসসালাম।